ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত একটি পাওয়ারফুল, এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল এই মন্ত্রটি। এইরকম মন্ত্র জানি না ইউটিউবে কতজনে দিয়েছে কিনা সেটা। এটার নাম হলো উল্টো হরি মন্ত্র। এই উল্টো হরি মন্ত্র আপনি কাজ করার, এটা নামই তো বুঝতে পারছেন যে উল্টো হরি মন্ত্র। এই উল্টো হরি মন্ত্র দিয়ে আপনি কাজ করার সাথে সাথেই কিন্তু আপনি এর সুফল পেয়ে যাবেন। এটা কোনো কোনো সময় লাগে না, কোনো দেরি হয় না, সাথে সাথেই আপনি সুফল পায়ে পেয়ে যাবেন উল্টো হরি মন্ত্র। তো বন্ধুরা, এই উল্টো হরি মন্ত্র আপনি কিভাবে প্রয়োগ করবেন আর কিভাবে প্রয়োগ করলে এই দিয়ে সুফল পাবেন আপনি সেটা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই উল্টা হরি মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, আগে আমি মন্ত্রটি বলবো, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তারপরে আমি নিয়মটি বলে দিব। মন্ত্রটি হলো, ভিডিও কেউ স্কিপ করবেন না, বললাম কিন্তু ভিডিও কেউ স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন না, নিয়মের কারণে যদি ভুল হয়, ভুলভাবে যদি আপনি প্রয়োগ করেন, কোনো যন্ত্রমন্ত্র কাজ করে না, ঠিক আছে? তা মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বলছি, মন্ত্রটি শুনে নেবেন। মন্ত্রটি হলো নি নি গি যোগ, আবার বলছি কথাটি, নিগি যোগ বসি মম ব্রহ্ম রমা খামা কারি হ রিহ মরা মরা জাদু হসিং রন লক্ষণ মরা মরা এই কাম করো এই উল্টা হরি নাম দিয়া মন মন গুরু সহায়। আমি কিন্তু ধীরে ধীরে বলছি, আপনারা এভাবেই একটু একটু করে আগে মন্ত্র মুখস্থ করবেন, তারপরে মন্ত্রটি একসাথে এক নিঃশ্বাসে আপনাদের কিন্তু পাঠ করতে হবে। মুখস্থ করবেন, বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করবেন না, বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে এই মন্ত্র মুখস্থ করবেন খুব ধীরে ধীরে। মন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নেবেন আপনাদের মতন করে। আপনারা মন্ত্রটি যেভাবে লেখা আছে এভাবে, এখানে কিন্তু কোনো কাট সিট করতে যাবেন না যে এখানে এই এটা বুঝি নাই, এখানে এটা মনে হয় ভুল হয়েছে, এরকম কিছু না। যেভাবে আছে সেভাবেই আপনার ডায়েরি থেকে গুরুমুখী বিদ্যা দিচ্ছি আমি কিন্তু।
উল্টা যদি করেন আপনি উল্টা ফল পাবেন, কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, কোনো ভুল নেই, ভয়ঙ্কর মন্ত্র, সাধারণ কিছু না। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনি তিনটা জবা ফুল, মনে রাখবেন, তিনটা জবা ফুল অথবা সাতটা তুলসী পাতা নিয়ে মনে করেন স্রোতাল নদীর জল, ঠিক আছে, স্রোতাল নদীর জল, যে নদীতে স্রোত বেশি ওই স্রোতাল নদীর জল এনে, তা মনে করেন আপনি ওই যে ফুল ফুল তুলসী পাতা এই এই ওই জলের ভিতরে দিবেন, ঠিক আছে। একটা ঘড়িতে, পিতলের বা তামার ঘড়িতে জল আনবেন, তো জলের ভিতরে দিবেন, জলের ভিতরে দিয়ে তো এই মন্ত্র আপনি একুশ বার, মোট একুশ বার এই মন্ত্রে জল অভিমন্ত্রিত করবেন। এই মন্ত্রে একুশ বার জল অভিমন্ত্রিত পরে আপনি, তবে এক নিঃশ্বাসে মন্ত্র পড়তে হবে, এটা বারবার কিন্তু বলি আমি, এক নিঃশ্বাসে মন্ত্র পড়তে হবে, একটা ফু দিতে হবে, ঠিক আছে। এইভাবে আপনি একুশ বার এই মন্ত্র পড়বেন, একুশটা ফু দিবেন ওই জলে। তো একুশটা ফু দিবেন, একুশটা ফু দেওয়ার পরে আপনি ওই জল কি করবেন, ওই যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে এই জলটি খাইয়ে দিবেন। ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে জলটি যখন খাইয়ে দিবেন তখন খুব খুব অনায়াসেই অল্প সময়ের ভিতরেই এই কাঙ্ক্ষিত ব্যক্তি তার তার উপরে মনে করেন যে জাদু টোনা বান কুফারি কালাম নোরা কালাম উল্টা কালাম, মনে করেন যা কিছু আছে, কালা জাদু ব্ল্যাক ম্যাজিক যা কিছু আছে সব কিছু কিন্তু পুড়ে ভস্ম হয়ে যাবে, আর কিছু তারপর আর শরীরে থাকবে না। একবারে ওই লোকটা আপনার রোগী অতি দ্রুত বেগে উনি কিন্তু সুস্থ হয়ে যাবে। অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি। এই মন্ত্রটি সাবধানে কাজ করবেন, যারা কাজ করবেন অবশ্যই যার যার গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর অনুমতি ছাড়া কিন্তু এই কাজ করবেন না। আপনি যদি গুরুর অনুমতি ছাড়া কাজ করতে যান, আপনি যদি কোনো সমস্যায় পড়ে যান, আপনাকে রক্ষা করবে কে? এটার নাম উল্টো হরি। উল্টা হরি মন্ত্র দিয়ে কাজ করার মতন সাহস আর দুঃসাহস দুইটাই কিন্তু প্রয়োজন, মনে রাখবেন। তো বন্ধুরা, আবার আরও নিয়ম আছে, এই মন্ত্র দিয়ে কিন্তু কবরস্থান বা শ্মশান এগুলো জাগ্রত করা হয়, এগুলো জাগ্রত করা হয়, ঠিক আছে। এটা অন্য নিয়ম, এটা সময় পরে আলোচনা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।